হবিগঞ্জের লাখাই উপজেলার কৃষক সিরাজুল ইসলাম কালাউক বাজারের রাফি ইলেকট্রনিক্স থেকে কিনেছিলেন দেশের জনপ্রিয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড মার্সেলের একটি ফ্রিজ। তবে প্রতিষ্ঠানটির স্মার্ট অফার ক্যাম্পেইনের আওতায় সিরাজুল ইসলাম জিতে নিয়েছেন আরও একটি ফ্রিজ। শনিবার রাফি ইলেকট্রনিক্সে উৎসবমুখর পরিবেশে মার্সেল স্মার্ট অফার ক্যাম্পেইনের পুরস্কার হস্তান্তর অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ এবং বিশেষ অতিথি ছিলেন বর্তমান সময়ের জনপ্রিয় স্ট্যান্ড আপ কমেডিয়ান এবং অভিনেতা শাওন মজুমদার। অনুষ্ঠানে মার্সেল স্মার্ট অফার ক্যাম্পেইনের বিজয়ী সিরাজুল ইসলামের হাতে পুরস্কার তুলে দেয়া হয়। একটি ফ্রিজ কেনার পর আরও একটি ফ্রিজ পুরস্কার পাওয়ায় খুশি কৃষক সিরাজুল।
মার্সেল আমার প্রিয়, মানে মার্সেল আমি দেখে কিনছি।
আচ্ছা।
আরও অন্য অন্য জিনিস কিনছি, ফ্যান ট্যান, আরও অন্য কিছু জিনিস আছে, সব আমি মার্সেল কিনি।
আচ্ছা, তো এখন কিনার একটা ফ্রিজ কিনছেন, আরো একটা ফ্রিজ পেয়ে গেলেন, আপনি ভাবছেন যে আপনি পাবেন?
না, আমার ভাগ্য দিছে মার্সেলের জিনিস কিনা।
তো এখন কি মার্সেলকে আপনি ধন্যবাদ দিতে চান?
হ্যাঁ, জি, ধন্যবাদ।
না, আসলে সবাইকে বলছেন যে আপনি পাইছেন, জানাইছেন?
জি। জি, জানাইছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি ইরফান সাজ্জাদ জানান, মার্সেল সবসময় সাধারণ মানুষের কথা মাথায় রেখে পণ্য ও অফার নিয়ে কাজ করে। তাদের লক্ষ্য শুধু পণ্য বিক্রি নয়, বরং দেশীয় ব্র্যান্ডের প্রতি মানুষের আস্থা ও ভালোবাসা আরও বাড়ানো। তৃণমূলের ক্রেতাদের উৎসাহিত করাই স্মার্ট অফার ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য।
দেশব্যাপী মার্সেলের যে স্মার্ট অফার চলছে, আমার কাছে মনে হয় এটা আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য বা মার্সেলের সম্মানিত কাস্টমারদের জন্য অনেক অনেক সুবর্ণ একটা সুযোগ। কার না ভালো লাগে একটা নির্দিষ্ট প্রোডাক্ট কেনার পরে যদি আর একটা ডাবল অফার হিসেবে অন্য একটা প্রোডাক্ট পেয়ে যাওয়া যায়। সো আমাদের লাখাইলের সিরাজুল ইসলাম ভাই একটা ফ্রিজ কিনে আরেকটা ফ্রিজ জিতে গেছেন। খুব কম সৌভাগ্যবানরা থাকে যারা এত বড় একটা জ্যাকপট জিতে যায়। তো আমি বলবো যে যেহেতু ঈদ পর্যন্ত মার্সেলের এই অফারটা আছে, এই বিশেষ অফারটা আছে, আমার কাছে মনে হয় এটা এখনো পর্যন্ত মার্কেটে যত ধরনের ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী আছে সবচেয়ে বড় অফার এটা।
মার্সেল কর্তৃপক্ষ জানায়, গ্রাহকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ এবং দেশীয় পণ্য ব্যবহারে উৎসাহী করতেই স্মার্ট অফার ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের আকর্ষণীয় অফার চালু থাকবে।
Marcel digital campaign season 23 Marcel smart অফারের আওতাধীন মার্সেলের অনুমোদিত ডিস্ট্রিবিউটর আউটলেট থেকে মার্সেলের পণ্য কিনে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনিও পেতে পারেন TV, fridge, AC, washing machine, fan সহ নিশ্চিত পুরস্কার। তাহলে আর দেরি কেন, চলে আসুন না মার্সেলের অনুমোদিত ডিস্ট্রিবিউটর আউটলেটে। মেসার্স রাফি ইলেকট্রনিক্স, কালাউক বাজার, লাখাই, হবিগঞ্জ।
প্রথমত যদি বলতে চাই, মার্সেলের পণ্য আপনারা কেন নেবেন? আপনাদের নিজস্ব দেশীয় পণ্য, যা বাহিরের দেশ পর্যন্ত এখন আমরা রপ্তানি করে থাকতেছি। আপনি যদি মার্সেল নিয়ে থাকেন, আমাদের ফ্রিজের যে ফিনিশিং কোয়ালিটিটা, এটা অন্য ব্র্যান্ডের থেকে অধিক সুন্দর। কম্প্রেসার গ্যারান্টি পাবেন আপনি 12 বছরের। এর ভিতরে যদি এক বছরের ভিতরে আপনার ফ্রিজের কোনো কিছু হয়ে যায়, সেই ফ্রিজ পরিবর্তন করে দিতেও আমরা বলে থাকি। আপনার সার্ভিসের বিষয়ে যদি কথা বলা হয়ে থাকে, আপনাদের প্রতিটি জেলায় এমন একটি করে সার্ভিস সেন্টার আছে, এমনকি কিছু কিছু জেলায় আমাদের একাধিক সার্ভিস পয়েন্টও রয়েছে।